বগুড়ার জলেশ্বরীতলা এলাকায় প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের বাড়ির সামনে অগ্নিকাণ্ডের অভিযোগ উঠেছে। রাতের অন্ধকারে ঘটে যাওয়া এ ঘটনায় পরিবারসহ স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ ঘটনা ঘটে মঙ্গলবার চার নভেম্বর রাত দুইটার দিকে। পিনাকী ভট্টাচার্য নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি চার মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিও পোস্ট করেন। তিনি লিখেছেন, আমার বাড়ির সামনের দরজায় দুজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়েছে। বাসায় আমার বৃদ্ধ মা রয়েছেন। এরা করতে এসেছে রাজনৈতিক উদ্দেশ্যে। আমি আমার পরিবারের নিরাপত্তার জন্য বগুড়াবাসীর কাছে সাহায্য কামনা করছি। পিনাকী আরও জানিয়েছেন, তিনি কোনো হুমকিতে ভয় পাবেন না। তার বাড়ি ভস্মীভূত হলেও কণ্ঠস্বর থামবে না। তিনি দোষীদের শনাক্ত ও বিচারের দাবি জানিয়েছেন। ঘটনায় খবর পেয়ে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হানের নেতৃত্বে সদর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বগুড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মঞ্জিল হকের নেতৃত্বে একটি দল CCTV ফুটেজ সংগ্রহ করেছে। বগুড়া সদর থানার পরিদর্শক তদন্ত মাহফুজ আলম জানিয়েছেন, ফুটেজে দেখা যায় দুজন যুবক একটি ছোট পলিথিনে আগুন ধরিয়ে বাড়ির দরজার সামনে ফেলে চলে যায়। স্থানীয়দের কথায় তারা মাদকসেবী এবং হেরোইন জাতীয় মাদক ব্যবহার করে পলিথিনে আগুন দিয়েছে। ঘটনার সময় কোনো বড় ক্ষতি হয়নি, তবে পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। পুলিশ সুপার জেদান আল মুসা জানিয়েছেন, পরিবারের কোনো লিখিত অভিযোগ নেই, তবুও পুলিশ CCTV ফুটেজ খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেবে।